নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা টিফিনের জন্য একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তো সন্ধ্যাবেলা বানাবো এই রেসিপিটা। তো আমি গ্যাস জ্বেলে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, আর জল গরম হয়ে গিয়েছে। জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পাস্তা। তো পাস্তাটা এই জলটায় সিদ্ধ করে নেব। পাস্তা সিদ্ধ হচ্ছে। পাস্তা সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেলের ওপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা রসুন বাটা। এবার ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ডিম। ভালো করে আরেকটু ভেজে নেব। এবার দিয়ে দেবো পাস্তা। সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সস। ভালো করে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল পাস্তা। সন্ধ্যাবেলার টিফিন পাস্তা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।